Appreciates. Appreciates.
তারিফ করা, মর্ম উপলব্ধি করা, গুণাবলী করা, গুণগ্রহণ করা, মূল্যবৃদ্ধি করা, দাম ধরা, দাম নির্ণয় করা, মূল্য নির্ণয় করা, মূল্য দেওয়া, আদর করা, কদর করা, উপলব্ধি করা।
Unyielding. Unyielding.
অনমনীয়, জেদি, অদম্য, দৃঢ়, অদমনীয়, অবশীভূত, একরোখা, গোয়ার, চাপ দিলে দেবে যায় না এমন, দৃঢ়মনা, অনমনীয়।
Alter. Alter.
পরিবর্তন করা, ভিন্ন প্রকার হওয়া।
Apotheosis. Apotheosis.
মহিমান্বয়ন, নাটকের শেষ, দেবত্বারোপ, সমারোহাং, দেবত্ব আরোপ, চরম বিকাশ।
Exasperate. Exasperate.
ক্রুদ্ধ করা, অতিশয় ক্রুদ্ধ করা, অতিশয় উত্তপ্ত করা, অত্যন্ত কুপিত করা, উত্তেজিত করা, প্রকোপ বৃদ্ধি করা, ক্রোধিত করা।
Designing. Designing.
মতলববাজ, কুমন্ত্রণাকারী।
Urge. Urge.
অনুপ্রাণিত, উত্তেজিত বা উৎসাহিত করা।
Cilice. Cilice.
কেশনির্মিত কাপড়।
Canticle. Canticle.
কবিতা, প্রার্থনা গান, গীতি, খ্রিস্টধর্মসঙ্গীত।
Citable. Citable.
উল্লেখযোগ্য। চলুন অনুশীলন করা যাক।
Appreciates. Appreciates.
তারিফ করা, মর্ম উপলব্ধি করা, গুণাবলী করা, গুণগ্রহণ করা, মূল্যবৃদ্ধি করা, দাম ধরা, দাম নির্ণয় করা, মূল্য নির্ণয় করা, মূল্য দেওয়া, আদর করা, কদর করা, উপলব্ধি করা।
Unyielding. Unyielding.
অনমনীয়, জেদি, অদম্য, দৃঢ়, অদমনীয়, অবশীভূত, একরোখা, গোয়ার, চাপ দিলে দেবে যায় না এমন, দৃঢ়মনা, অনমনীয়।
Alter.
Alter.
পরিবর্তন করা, ভিন্ন প্রকার হওয়া।
Apotheosis. Apotheosis.
মহিমান্বয়ন। নাটকের শেষ। দেবত্বারোপ। সমারোহাং। দেবত্ব আরোপ। চরম বিকাশ।
Exasperate. Exasperate.
ক্রুদ্ধ করা, অতিশয় ক্রুদ্ধ করা, অতিশয় উত্তপ্ত করা, অত্যন্ত কুপিত করা, উত্তেজিত করা, প্রকোপ বৃদ্ধি করা, ক্রোধিত করা।
Designing. Designing.
মতলববাজ, কুমন্ত্রণাকারী।
Urge. Urge.
অনুপ্রাণিত, উত্তেজিত বা উৎসাহিত করা।
Cilice. Cilice.
কেশনির্মিত কাপড়।
Canticle. Canticle.
কবিতা, প্রার্থনা গান, গীতি, খ্রিস্টধর্মসঙ্গীত।
Citable. Citable.
উল্লেখযোগ্য। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।